বিশ্বের বহু দেশেই এই ধরনের দৃশ্য দেখতে পাওয়া যাবে। রোগ জীবাণু ভর্তি ময়লা পানি বা জল, হাজার মানুষের মলমূত্র সেখানে গিয়ে পড়ার ফলে তা থেকে প্রতিদিন পাঁচ হাজার শিশু প্রাণ হারায়। কোটি কোটি মানুষ এই দূষণের ফলে অসুখে পড়েন।
Der Mangel an, an vernünftigen Toilettensystemen äh, führt zu massiven Problemen in der Gesundheit.
কার্যকরী পয়ঃপ্রণালী না থাকার ফলে জনস্বাস্থ্যে নানা রকম সমস্যার সৃষ্টি হয়, যেমন cholera ও অন্যান্য পেটের রোগ।
Und das führt äh, zu Durchfallerkrankungen, Cholera und so weiter.
শিশুদের বিশ পঁচিশ বার পেট নামলে অনেক সময় তারা তা থেকেই মারা যায়, যা অতি দুঃখজনক।
Und wenn Kinder zwanzig, fünfundzwanzig Mal Durchfall haben, sterben sie sehr oft. Und das ist grauenhaft.
Ralph অটারপোল একটি নতুন ধরনের কমোড উদ্ভাবন করেছেন। এই কমোডের দাম একশো ইউরোর বেশি হবে না, অথচ মলমূত্র বাইরের জলে গিয়ে পড়বে না।
Die Idee bei dieser Toilette ist, dass die äh, Volumen genug hat, dass für eine Familie für eine ganze Woche die Exkremente plus etwas Waschwasser, Toilettenpapier und äh, alles, was sonst noch so da reingeht, gespeichert werden kann.
এই কমোডের বৈশিষ্ট্য হল এর যে আয়তন, তাতে একটি পরিবারের এক সপ্তাহের মলমূত্র, শুচিকর্মের পানি ইত্যাদি কমোডেই জমা থাকতে পারবে। এক সপ্তাহ পরে সেগুলো পাম্প করে বার করে দিতে হবে।
Dann kann nach einer Woche das abgesaugt werden. Und damit es aufgeht von der, von der Menge her, ist es wichtig, beim Reinigen mit wenig Wasser zu reinigen.
কাজে এই commode ব্যবহার করার সময় যত কম জল খরচ করা যায় ততই ভালো।
Da haben wir so einen Sprühduschkopf hier und damit kann man dann halt mit wenig Wasser reinigen.
সেজন্য এই শাওয়ার হেডটি রাখা হয়েছে।
Wichtig ist halt äh, auch für Analreinigung äh, ist das verwendbar mit wenig Wasser. Diese Toilette kann man sowohl im Hocken benutzen, dann kommen die Füße hier hin, äh, oder auch äh, im Sitzen.
এই কমোড বসে কিংবা উবু হয়ে ব্যবহার করা চলে, যে দেশে যেরকম প্রথা।
Und äh, das ist in vielen Kulturen auch üblich und so kann man halt dann auswählen, wie man sie denn benutzen will.
গন্ধ এড়াতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া আর শর্করার একটি সংমিশ্রণ যোগ করা হয়।
Ja, wir haben hier eine Laktofermentation, Milchsäurevergärung, das gleiche, was im Sauerkraut auch vor sich geht.
এটা যেমন ল্যাকটিক অ্যাসিড গেঁজিয়ে তৈরি করা একটি solution, এভাবে আমরা রোগ জীবাণু মেরে ফেলতে চাই, যুগপৎ দুর্গন্ধ আটকাতে চাই।
Und damit wollen wir hier äh, Krankheitserreger abtöten und zugleich auch Geruch verhindern.
বিজ্ঞানীরা হামবুর্গের কেন্দ্রীয় রেল স্টেশনের টয়লেট থেকে নেওয়া মলমূত্র পরীক্ষা করে দেখছেন কি পরিমাণ শর্করা দিলে টয়লেটে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াগুলি ঠিকমতো বাড়তে পারে। টয়লেটের আবর্জনা একটি মিশ্র সার তৈরির কারখানায় নিয়ে গিয়ে সেখানে কাঠকয়লার সঙ্গে মিশিয়ে শুকিয়ে নেওয়া হয়। কয়েক সপ্তাহের মধ্যে তা থেকে টেরা পেট্রা নামের যে কালো মাটির মতো দেখতে মিশ্র সার তৈরি হয় তা খুবই কার্যকরী। কাঠকয়লা মেশানোটাই এই কালো মাটির বৈশিষ্ট্য। এই কাঠকয়লাতেই পুষ্টিকর পদার্থ বহন করে। এখানে অণুজীবরা বাসা বাঁধে। কাঠকয়লা বিপুল পরিমাণ জল ধরে রাখতে পারে। এশিয়া আফ্রিকার গ্রামে গ্রামে, শহরে শহরে যে কাঠ পুড়িয়ে রান্না করা হয় তা থেকেই যথেষ্ট কাঠকয়লা পাওয়া যেতে পারে। রালফ অটারপোলের মিশ্র সার কমোডের জন্য তা বিশেষভাবে উপযোগী। কমোডের ময়লার সঙ্গে কাঠকয়লা যোগ করে সৃষ্ট মিশ্র সার প্রধানত পুনর্বনায়ন প্রকল্পে ব্যবহার করা হবে, যা জলবায়ুর পক্ষেও মঙ্গলজনক।
Wir können mit Terra-Preta-Kompostböden so aufbauen, dass sie einfach auch mehr Feuchtigkeit halten, die Feuchtigkeit langsam abgeben und damit dann halt auch das lokale Klima ausgleichen.
টেরাপ্রেটা সার দিয়ে আমরা জমি এমনভাবে তৈরি করতে পারি যাতে মাটিতে আরও বেশি পানি ধরা থাকবে। সেই জল ধীরে ধীরে বাতাসে ছড়ানোর ফলে স্থানীয় জলবায়ুর ভারসাম্য বজায় থাকবে।
Und äh, in der Summe, wenn man das im großen Maßstab macht, kann man auch die globale Klimaveränderung damit äh, positiv beeinflussen.
এভাবে এই কমোডের ব্যবহার জলবায়ু পরিবর্তনের উপর তার ইতিবাচক প্রভাব ফেলবে।
টয়লেটে ফ্লাশের চেন টানা হলো মান্ধাতার আমলের ব্যাপার। ভবিষ্যতের কমোড থেকে পানিতে ময়লা গিয়ে পড়বে না, বরং জমিতে সার দেয়া যাবে, জলবায়ুর উন্নতি ঘটবে।